আমি <laughs> জানুয়ারি মাসটা ক্লাস করেছি এমনকি ক্লাস সিক্সে বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির যে ক্লাসটা ওটা আমি অ্যাটেন্ড করেছি এমনকি এসি এসএ ক্লাসটা আমি অনেক ভালো লেগেছিল ক্লাস সিক্সে আমার ভাইয়া এসি এসএ পড়ে মানে উপর ক্লাসে যার কারণে আমার ভাইয়া আমাকে এর সাথে যুক্ত করে দিয়েছে তো এসি এসএ ক্লাস সিক্সে করার পর আমি জানুয়ারি মাসের কোর্সটা কিনি জানুয়ারি মাসের কোর্সটা কেনা আমি দেখতে চাইছি যে ক্লাস সেভেন এ আসলে কোন কোন টিচার আমাদের পড়াবে বা কেমন পড়াবে আসলে আমি এখান থেকে ভালো কিছু পাবো কিনা তো এক্ষেত্রে আমি এসএসটি কে অনেক ভালো কিছুই পেয়েছি এবং কন্টিনিউ করেছি আমি আরো তিন মাসের প্যাকেজ কিনেছি যার কারণে আমি আপনাদের সাথে যুক্ত আছি এসএস এ আমার সবকিছু ভালো লেগেছে এমনকি আপনার যে কিউরিসিটি এআই ওয়েবসাইট অ্যাপ তারপরে যে ক্লাস আপনাদের টিচার প্যানেল অনেক ভালো মানে আমার কাছে আই এম প্লিজ মানে এত ভালো যে এমন ভাবে তারা খুঁটিনাটি করে বুঝাই যে আমার আর বই ধরা লাগে না বই ধরতে গেলে আমি দেখি আরে এটা কি আমি তো এটা পারি আমি তো রাকিব ভাইয়ের ক্লাস পাই নাই তো রাকিব ভাইয়ের ক্লাস করা আমার অনেক ইচ্ছা আছে কারণ আমি রাকিব ভাইয়ের অনেক নাম ডাক শুনছি যে উনি অনেক ভালো ম্যাথ করাই তো আমি রাকিব ভাইয়ের ক্লাসটা করতে চাই বিজ্ঞানে বলতে গেলে ক্লাস সিক্সে আমি রায়ন ভাইয়ের একটা ক্লাস পাইছিলাম আর অধ্যায় চার পদার্থ তা সত্যি মানে এত সুন্দর ক্লাসটা ছিল মানে আমার কাছে বলার মতো না মানে উনি এত সুন্দর বুঝেছে আমার এখনো মনে আছে আমি তো রায়ন ভাই পুরো ফ্যান হয়ে গেছি উনি আবার কবে ক্লাস নেবে এটা নিয়ে বসে থাকি আমি সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জাকিয়া সিদ্দিকা বলছি জি আর আমার কথা ছিল যে আমাদের রাকিব ভাইয়া যদি ক্লাস নিতেন মানে রাকিব ভাইয়া বা মাসরুর ভাইয়া ওনারা তো অনেক বেশি সেলিব্রিটির মতো টিচার অনেক ভালো টিচার আমার ইচ্ছা ছিল ওনাদের কাছেও ক্লাস নিতে

মানে সব চ্যাপ্টার যদি একটা তোমার বাকি ভাইয়া আপুদের চিনবা বাকি ভাইয়া আপুরা যদি এর থেকে ভালো ক্লাস নেয় তখন কি করবা জি ভাইয়া অবশ্যই চিনবো কিন্তু আমার থেকে ওনাদের ক্লাস গুলা আর কি একটু বেশি ভালো লাগে